নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে মহাশিবরাত্রি উপলক্ষে বেলের শরবত। তো রেসিপিটা কিভাবে তৈরি হবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা আমি বেল নিয়েছি, একটা মাঝারি সাইজের বেল রয়েছে। তারপর বেলটা একটা ভারী কিছু দিয়ে ভেঙে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। এবারে বেলের মধ্যে যে পাল্পগুলো আছে এটা চামচ দিয়ে বা চামচের সাহায্যে আমি বেলের পাল্পগুলো একটা বাটিতে বের করে তুলে রাখবো। তো পাকা বেলের শাঁসটা বা পাল্পটা একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। এবার আমি এর সাথে এক কাপ জল মিশিয়ে নেব, প্লেন জল মিশিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো পাল্পটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট পর আমি পাল্পটা দেখো একটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নেব। তো অল্প কিছুক্ষণ পাল্পটা জলের সাথে ভিজিয়ে রাখলে পাল্পটা নরম হবে আর বেশি করে পাল্প আমরা পেয়ে যাব। তো এই পাল্পটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে বা হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। জলের সাথে পাল্পটা খুব ভালো করে চটকে নিতে হবে, তাহলে বেশি পাল্প পাওয়া যাবে। তো এই পাল্পের মধ্যে অনেক ফাইবার রয়েছে, বিচিটাও রয়েছে, তার জন্য একটা বাটির মধ্যে এটা ছেঁকে নিতে হবে। একটা ছাঁকনি দিয়েছি বাটির উপরে, তারপর পাল্পটা ঢেলে দিলাম ছাঁকনির ওপর দিয়ে। এবার খুব ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে এই পাল্পটা বের করে নিতে হবে। যেটুকু অবশিষ্ট পাল্প থাকবে সেটা কিন্তু কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে দেখো পাল্পটা বের করে নিয়েছি বাটির মধ্যে। তো এই পাল্পটা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আগে থেকে এই কাজটা করে রাখলে দু তিন দিন যখন খুশি ইচ্ছে হবে বেলের শরবত খেতে পারো। সামনে গরম শুরু হয়ে গেছে, তো এভাবে বেলের শরবত বানিয়ে খেতে পারো। আর শিবরাত্রিতে তো বেলের শরবত আমরা খেয়েই থাকি। এবার এই দেখো একটা ঘন পাল্প পেয়েছি। তো এই পাল্পের সাথে যদি দুধ মেশানো যায় তো দুধ দিয়ে একটা বেলের শরবত তৈরি হয়ে যাবে। দই মিশিয়ে নিলে দইয়ের ঘোল বেলের শরবত একটা তৈরি হয়ে যাবে। তো আজকে আমি দুধ বা দই কিছুই মেশাবো না, একটা সিম্পল ঘরোয়া পদ্ধতিতে বেলের শরবত দেখাচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়েছি, বিট নুন দিয়েছি, স্বাদও বাড়বে, খেতেও ভালো লাগবে। ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, খুব ভালো একটা টেস্ট হবে, ফ্লেভার হবে। আর ফ্লেভার একটা ফ্রেশনেসের জন্য আমি দিয়েছি পুদিনা পাতা, বেশ একটা রিফ্রেশিং ভাব থাকবে এর মধ্যে। পুদিনা পাতা দিলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে শরবতের।
পুদিনা পাতা দিয়ে আর চিনিটা ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে। তখন খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, বা চাইলে এর সাথে অল্প জল মিশিয়ে সাথে সাথেও খেতে পারো। তো আজকে আমি অল্প এর সাথে খানিকটা জল মিশিয়ে নেব, এটা অনেকটাই ঘন রয়েছে। তো বেলের শরবত তৈরি হয়ে গেল। এবার একটা গ্লাসে আমি পরিবেশন করে দিচ্ছি বেলের শরবত। তো বন্ধুরা, সিম্পল ঘরোয়া পদ্ধতিতে বেলের শরবতের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।